আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ইবতেদায়ী এবং দাখিল অষ্টম শ্রেণীর পরীক্ষা দিবে, তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল রবিবার থেকে শুরু হচ্ছে। তো তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা প্রকাশ করা হয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে মানতে হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ইবতেদায়ী ও দাখিল বৃত্তি পরীক্ষা শুরু রবিবার, একগুচ্ছ নির্দেশনা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে। চলতি বছরে পঞ্চম শ্রেণী ইবতেদায়ী ও অষ্টম শ্রেণীর দাখিল বৃত্তি পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল রবিবার আটাশে ডিসেম্বর। এই দিন সকাল দশটা থেকে উভয় পরীক্ষা শুরু হবে। ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার সময় আড়াই ঘন্টা ও দাখিল হচ্ছে তিন ঘন্টা। ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা শুরুর প্রথম দিন কোরআন মাজিদ ও তাজবিজ বিষয় অনুষ্ঠিত হবে। আরবি প্রথম ও দ্বিতীয় পরীক্ষা হবে উনত্রিশে ডিসেম্বর সোমবার। বাংলা ও ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে ডিসেম্বর এবং গণিত ও বিজ্ঞান বিষয় পরীক্ষা নেওয়া হবে একত্রিশে ডিসেম্বর বুধবার। জুনিয়র বৃত্তি পরীক্ষার রুটিন অনুযায়ী আগামী আটাশে ডিসেম্বর হবে কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকা বিষয় পরীক্ষা। এরপর উনত্রিশে ডিসেম্বর আরবি প্রথম ও আরবি দ্বিতীয়, তিরিশে ডিসেম্বর বাংলা ও ইংরেজি এবং একত্রিশে ডিসেম্বর গণিত ও বিজ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এইখানে কিন্তু আমি জুনিয়র বৃত্তি এবং অষ্টম শ্রেণী যেটা রয়েছে তো দুটোই কিন্তু আমি আলোচনা করেছি। তো উপরেরটা হচ্ছে ইবতেদায়ী এবং নিচেরটা হচ্ছে অষ্টম শ্রেণী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে পরীক্ষার জন্য একগুচ্ছ নির্দেশনা, তো অবশ্যই সেগুলো কিন্তু তোমাদের জন্য মানা ভালো। তো জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এন সিটিবি প্রণীত পাঠ্যপুস্তক থেকে মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার্থী পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত থেকে আসন গ্রহণ করতে হবে। প্রবেশপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সিল ও স্বাক্ষর পরীক্ষা শুরু কমপক্ষে সাত দিন পূর্বে গ্রহণ করতে হবে। উত্তরপত্র O M R sheet form roll number, registration number, বিষয় কোড ইত্যাদি সঠিকভাবে পূরণ করতে হবে এবং কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীরা বোর্ড অনুমোদিত নো নন প্রোগ্রামেবল সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার নিষিদ্ধ। এছাড়া শিক্ষার্থীরা মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে পারবেন না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অষ্টম শ্রেণী এবং ইবতেদায়ী শিক্ষার্থী রয়েছেন, তো আমি কিন্তু আপনাদের যে কেন্দ্র এবং আপনাদের সিট প্ল্যান, তো সকল কিছু কিন্তু এর আগের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।